সম্বর্ধনা সুন্দর একটা দ্রুত আপনারা যে সম্বর্ধনা অনুষ্ঠান করছেন এবং আমাদের সাথে সফর সঙ্গী হিসেবে অনেকেই আছেন, আপনারা নাম শুনে গেছেন এবং অত্র এলাকার আমার এই এলাকার জনগণ এবং মা বোনরা সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমি দুই তিনটা কথা বলবো আজকে। কথা শুনবো কার? প্রধান অতিথি। প্রধান অতিথি উনি বলবে। তো আমি শুধু এই কথাটা বলবো যে আপনারা সুন্দরভাবে এত সুন্দর এই এলাকার থেকে ভোট দিচ্ছেন, সম্ভবত 531 আপনাদের ভোট পাইছে, ভালো ভোট দিচ্ছেন, কারণ এই এলাকা নির্যাতিত হয়েছে, ইউনিয়ন ব্যাপী ভালো ভোট হয়েছে। এবং আপনার এই এলাকার যে ইউনিয়নের চেয়ারম্যান, আমি যতটুকু জানি সে নির্যাতিত করছে আপনাদেরকে। এবং আরো কিছু এখন এখানে খবর আসলো যে কিছু মেম্বার ইউনিয়ন পরিষদে ঢুকতে পারে না। আমি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সাহেবকে রিকোয়েস্ট করবো, রবিবারের ভিতরেই ওই সকল মেম্বাররা ইউনিয়ন পরিষদের ভিতরে ঢুকবে, সেই ব্যবস্থা উনি করবেন। এবং আরো কিছু উন্নয়নের কথা বলবো, এগুলো সব আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব বলবো। শুধু একটু বলবো, আপনাদের যে মেম্বার চেয়ারম্যান ও জনপ্রতিনিধি, এরা কিন্তু আপনার এসে উপজেলা পরিষদের যে উন্নয়নের রাস্তা ঘাট মসজিদ মাদ্রাসা যেগুলো থাকবে সেগুলো উন্নয়নের কথা বলতে হবে। আপনি যদি না বলেন, আপনি সীমানার শেষে হন আর সীমানার প্রথমে হন, উন্নয়ন হবে না। যেমন বাচ্চা যদি না কাঁদে মাকে দুধ দেয়। আপনি নির্বাচিত মেম্বার, নির্বাচিত চেয়ারম্যান যেতে হবে পরিষদে এমপি সাহেবের কাছে, তাইলে আপনি বরাদ্দ দেখবেন চলে আসছে, আপনার উন্নয়ন কাজ হচ্ছে। এবং সবাইকে শুভেচ্ছা জানাই, বেশি কথা বলবো না, যেহেতু প্রধান অতিথির কথা বলবো। উনি এমন একটা লোক, আমি আগে বলছি নির্বাচনে অনেক আপনার যে আমরা উঠান বৈঠক বা পথসভা করছি ওখানে বলছি, ওনার অন্য যারা বিগত 4 বছর বা 1.5 বছর চেয়ারম্যানই করছে তাদের পেট ভরে না। আরেকজন আছে, আমি নাম বলতেছি না, Khoksha পৌরতে, তার পেট এখনো ভরতেছে না, তো যাদের পেট ভরে না। আর শান্ত সাহেবের বড় ভাই একজন প্রতিষ্ঠিত শিল্পপতি, কাইয়াল ট্যাক্সের ম্যানেজিং ডাইরেক্টর, তাকে টাকার অভাব লাগবে? ইউনিয়ন পরিষদের টাকা লাগবে? তার ভাই একটা প্রধানমন্ত্রীর PS2, তাকে জেলা পরিষদের বরাদ্দ নিয়ে চলতে হবে। শান্ত সাহেবের বাপ যে সম্পত্তি রেখে গেছে উনি বসে বসে খেতে পারবে। উনি এই সরকারি যে বরাদ্দ আসবে এগুলো চুরি করতে হবে না, এগুলো মারতে হবে না। ওনা আমার ধারণা যদি 1 কোটি টাকা আসে উনি 2 কোটি টাকা খরচ করবে, এটা মনে রাখবেন। ওনার গাড়ি বাড়ি সম্পত্তি সবকিছু আছে। অতএব Khoksha এইবার উন্নয়ন হবে কেন? এমনি যদি বরাদ্দ সরকারি ভাবে বছরে 2 কোটি 5 কোটি যেটা আসে, আমরা রিকোয়েস্ট করবো ওনার ভাই একটা ভালো পজিশন আছে, যাতে Khoksha উপজেলায় স্পেশাল বরাদ্দ, যেটা মাশরাফি নিছে বা অনেকে নিছে, ওই যে সুমন চৌধুরী সুমন, ব্যারিস্টার সুমন নিছে, ওই বরাদ্দ 200 কোটি, 300 কোটি স্পেশাল বরাদ্দ দেবে, সেই স্পেশাল বরাদ্দ দিয়ে খোকসার আনাচে কানাচে এমন কোনো জায়গা থাকবে না উন্নয়নের ছোঁয়া পড়বে। এই দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি।